আমি আজকে ভেবেইছিলাম যে আজকে আমি রিম্পাকে নিয়ে ভিডিও করব। হ্যাঁ, একদম কালকে যা লাইভে হয়েছে, ঠিক আছে, যে সম্পর্কিত মানে যেসব কথাবার্তা তথ্য আমাদের সামনে উঠে এসেছে সে সম্পর্কিত আমি ভিডিও করব ভেবেই রেখেছিলাম। কিন্তু সকালবেলার ভিডিওটাতে মনে হয়েছে যে না, আমার কথাগুলো আগে আমার ক্লিয়ার করা দরকার, যে হ্যাঁ আমার কি কি বক্তব্য রয়েছে লাইভের বিষয় নিয়ে। তো সেটা নিয়ে আমি সকালবেলার ভিডিওতেই আমি পরিষ্কারভাবে যা বলার আমার আমি বলে দিয়েছি। তো তার জন্যই এই সন্ধ্যার সময় এই ভিডিওটা নিয়ে চলে আসলাম। যাই হোক, ভিডিওটাতে ঢোকার আগে সবার আগে আমার ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। কালকে আমি মানে কালকে না পরশু দিন, মানে তার আগের দিনেই একটা বড় কমিউনিটি পোস্ট দেখেছিলাম, যে কমিউনিটি পোস্টে ম্যাডাম বলেছিলেন কারোর একটা মুখোশ খুলবেন। যাই হোক, কালকে তারপরে লাইভটা হলো, সেটা আমরা সবাই দেখেছি। তো লাইভ চলাকালীন কিছু কিছু কথা হলো, যেই কথাগুলো কার সম্পর্কিত হলো? রিম্পার সম্পর্কিত। রিম্পাকে তুমি করে করে কথা বলতে বলতে তুই করেও কথা বলা হলো। না, এটা এমন কিছু, এটাতে আমি মনে করি না যে এটা খারাপ, কারণ ম্যাডাম আমাদের থেকে বয়সে যথেষ্টই বড়, বয়োজ্যেষ্ঠ একজন মানুষ, কিছুটা হলেও আমাদের থেকে 5-7 বছর বা 10 বছর কারোর কারোর থেকে, সেক্ষেত্রে তো গুরুজন মানুষ তুই করে কথা বলতেই পারে। আমি এর মধ্যে কোনো রকমের খারাপ কিছু খুঁজে পাইনি, ফলত আমার এই জায়গাটাতে কোনো কথা নেই। কিন্তু কথা হচ্ছে যে বিষয়টাতে নিয়ে, যে বক দাদার সাথে কথা বলা, হ্যাঁ বলা হচ্ছে যে রিম্পা নাকি বক দাদার সাথে কথা বলেছে এবং সেই সম্পর্কিত নাকি রেকর্ডিং আছে ম্যাডামের কাছে। তো আজকে কিন্তু আমি নাম করেই বলছি, সঞ্জয়ের ভিডিওটা তো সবাই দেখেছে। হ্যাঁ, সঞ্জয়ের ভিডিওটাতে দেখেছে, কারণ সঞ্জয় বেশি পরিমাণে রিম্পাকে নিয়ে প্রচণ্ড পরিমাণে খারাপ কথা, 49 বলে কাউন্টার করা বা অনেক নোংরা নোংরা অ্যালিগেশন দিয়ে কথাবার্তা বলা, আজকে পানু মাসি থেকে অমুক করে বা ওর ক্যারেক্টারে একটা হ্যাশট্যাগ করে 49-এর একটা তকমা ওই লাগিয়েছে। এখনও পর্যন্ত রিম্পাকে শুনতে হয় পানু মাসি, ও আর বাংলাদেশের আর একজন ক্রিয়েটার এই ধরনের কাজ করেছিল। যাই হোক, আমি অতীত ভুলে যেতে চাই। কালকে ও ম্যাডামের লাইফ আলোকিত করে বসেছিল, তো সন্দেহপ্রবণ হয়ে আমিও কিন্তু আজকে ভিডিওটাতে দেখতে গেছি। তো ভিডিওটাতে অনেকের সম্পর্কে ও বলেছে, সীমাদির সম্পর্কে বলেছে, চুনা সম্পর্কে বলেছে, যাই হোক দীপ্তিদির সম্পর্কেও কিছুটা খোঁচা মেরে কথা বলেছে, সে যাকে নিয়ে যা বিষয় বলুক। কিন্তু কথা হচ্ছে যে কথাটা, যে এত বড় একটা অ্যালিগেশান, যেখানে বলা হচ্ছে যে রিম্পা নাকি বক দাদার সাথে কথা বলেছে, বক দাদার সাথে নাকি রিম্পার একটা কথোপকথন হয় এবং সেই কল রেকর্ডিং কিন্তু ম্যাডামের কাছে আছে, একদম তাই। এইবার কথা হচ্ছে এই যে বকদাদা, এই বকদাদাকে সবচেয়ে ভালো কে চেনে? হ্যাঁ, অবশ্যই সঞ্জয় ভালো চেনে, কারণ সঞ্জয়ের সাথে সখ্যতা রয়েছে। আমরা একটা দেখেইছিলাম ট্যাক্সির মধ্যে যখন সঞ্জয় আসছিল বেল নিয়ে কোনো একটি জায়গা থেকে, সেক্ষেত্রে পাশে একজন বসেছিল এবং সেটাতে আমি পুরোপুরি শিওর যে সেখানে বকদাদাই ছিলেন। হ্যাঁ, বকদাদার সাথেই কিন্তু ওর কথাবার্তাটা হয়। তো সেক্ষেত্রে আজকে সঞ্জয় কিন্তু পুরোটাই বলে দিল যে হাই হ্যালো করেও কিন্তু বক দাদার সাথে রিম্পার সাথে কোনো রকমের কথা হয়নি। কালকে লাইভে ম্যাডাম বলেছিলেন যে বক দাদার সাথে রিম্পার সাথে কথা হয়েছে, সেই কল রেকর্ডিংটা ম্যাডামের কাছে আছে। আর আজকে সেক্ষেত্রে সঞ্জয় দায়িত্ব নিয়ে বলছে, আমি গ্যারান্টি দিচ্ছি যে রিম্পার সাথে বক দাদার কোনো সম্পর্ক নেই। তাহলে বন্ধুরা, আমরা কি কোনো জায়গা থেকে একটু হাটকে বা একটু মানে ভরকে যাচ্ছি না? আমি তো বিশেষ করে ভরকে যাচ্ছি, যেখানে ম্যাডাম বলছেন যে ম্যাডামের কাছে কল রেকর্ডিং পর্যন্ত আছে। তবে কালকে ম্যাডাম কল রেকর্ডিংটা শোনাননি, হয়তো বা ভবিষ্যতে উনি শোনাবেন, এটাই আশা রাখবো। কিন্তু যতক্ষণ পর্যন্ত না উনি শোনান ততক্ষণ পর্যন্ত তো এই বিষয় নিয়ে আমরা কোনো রকমের একটা মন্তব্যতে পৌঁছাতে পারি না যে হ্যাঁ, রিম্পা বক দাদার সাথে সত্যিই কথা বলেছিল। এবার আসি কথা বলা। যদি আমি তর্কের খাতিরে ধরেই নিই বক দাদার সাথে রিম্পার কথোপকথন হয়েছে বা ওনার কাছে প্রমাণ আছে, যদি ধরে নিই, আমি মনে করি সেক্ষেত্রে কোনো রকমের খারাপ বা অন্যায় কিছু নেই তাতে। এবার তোমরা জিজ্ঞাসা করতেই পারো কেন এরকম কথা। দেখো, সমাজ সেবক বা সমাজ সেবিকার সাথে কারোর সাথে এই ধরনের ব্যক্তিগণের সাথে যদি কেউ সম্পর্ক রেখেও থাকে, মানে বাই ফোন কথোপকথন, সম্পর্ক মিনস কিন্তু অন্য কিছু তোমরা মিন করো না, যদি কোনো রকমের কথোপকথনের মাধ্যমে যদি জেনেই থাকে, এক পক্ষ কি করছে পজিটিভভাবে ভিডিও করছে, আর এক পক্ষ কি করছে নেগেটিভভাবে ভিডিও করছে, তাতে করে যদি এই সমাজসেবক দাদাদের সঙ্গে যদি কথা বলে কোনো রকমের যদি কিছু তথ্য যদি কেউ জেনেও থাকে, কোনো কি খুব বিশ্বাস মানে বিশাল অন্যায়ের কিছু করেছে? আমরা তো এর আগেও আরেকজনের কথাও শুনেছিলাম, সে নাকি বক দাদার সাথে কথোপকথন করেছে, তার কাছে কল রেকর্ডিংও ছিল এবং সেই কল রেকর্ডিংও চালিয়ে দেওয়া হয়েছে কেসের সুবিধার জন্য, ক্লায়েন্টের কেসের সুবিধার জন্য। সেক্ষেত্রে কিন্তু মনে হয় না কোনো রকমের দোষের কিছু বলে পরিগণিত হচ্ছে। আজকে রিম্পাকে অ্যাটাক করা হচ্ছে। হ্যাঁ, রিম্পা সত্যি প্রচণ্ড পরিমাণে সহজলভ্য বস্তু, যে কেউ রিম্পাকে প্রচণ্ড পরিমাণে অ্যাটাক করতে পারে। আমি তো এসে দেখছি, আমি এসে যা দেখছি, রিম্পাকে সবাই প্রচণ্ড পরিমাণে অ্যাটাক করতে পারে। কেউ 49 বলে অ্যাটাক করে, কেউ কি বলে অ্যাটাক করে যে পানু মাসি, অথচ কিন্তু আমরা পানু মাসির ওর ক্যারেক্টারলেসের কিন্তু কোনো রকমের কোনো জায়গা আমরা পাইনি।
আর একটা 49, একটা মেয়ের কাছেও যদি ও 49-এর কথা বলে থাকতো যে আমাকে একটু রিচার্জ করে দে, তাহলে কি এত বড় একটা ইস্যু হতো বন্ধুরা যে আজকে 49 বলে ওর ক্যারেক্টারটা বিশ্লেষণ করা হচ্ছে? কোনো ছেলের সাথে কোনো মেয়ের যদি একটা বন্ধুত্ব হয়েই থাকে, আজকাল কোয়েড স্কুলে যে সমস্ত ছেলেমেয়েরা ইংলিশ মিডিয়ামের ছেলেমেয়েরা পড়ে তারা তো সব বন্ধু, তাই না? তারা তো সব বন্ধুই হয়। একটি ছেলে একটি মেয়েকে যদি বলে থাকে বা একটি মেয়ে যদি একটি ছেলেকে বলে থাকে এই তুই আমাকে একটা 49-এর রিচার্জ মেরে দে, সেক্ষেত্রে কি খুব খুব অন্যায়, খুব দোষের হয়ে যাবে? তার ক্যারেক্টার বিশ্লেষণ হয়ে যাবে সেক্ষেত্রে যে 49-এ সে ক্যারেক্টার নোংরা করছে, সে নিজেকে এক্সপোজ করছে। তো এরকম তো মানুষের স্কুলে পড়াকালীন ছেলেমেয়েরা তো কত কথাই বন্ধু, ছেলে বন্ধুর সাথে মেয়ে বন্ধু বলেই থাকে, বা কেউ কাউকে হেল্পও করে দেয়, কেউ কাউকে হেল্পও করে দেয়, কারোর জেরক্স কেউ করে দিচ্ছে। আমার কাছেই তো একটি মেয়ে পড়তো ক্লাস 10-এ আগের বছরে, একদম তাই, তো তার জেরক্স একটি ছেলে করে দিয়েছিল, হ্যাঁ বেশ 100 টাকা না 150 টাকা জেরক্স করে দিয়েছিল, পরবর্তীকালে মেয়েটি দিয়ে দিয়েছিল। তাতে এতে হলোটা কি? বন্ধু বান্ধব যদি কেউ কারোর সাথে কথা বলেও বলে থাকে যে একটা 49-এ রিচার্জ করে দাও, তাতে সত্যিই ও খুব নোংরা হয়ে গেল। এখনও পর্যন্ত আজকের দিনেও স্টিল now okay 49 নিয়ে ভিডিও করা হচ্ছে আজকের দিনেও। মানে রিম্পা কতটা সহজলভ্য বস্তু যে আজকের দিনেও 49, তারপরে হচ্ছে কি ও পানুমাসি, এইগুলোকে বলে সহজেই অ্যাটাক করা যায়। আচ্ছা, এবার কথা হচ্ছে যেটা হচ্ছে সোনুর সাথে কথা। আচ্ছা, সোনুর সাথে যে কথাটা হয়েছিল সেটা কিন্তু রিম্পা তার ভিডিওতে অলরেডি বলেছিল যে হ্যাঁ সোনু কাউকে না মানে তার মানে ইসে ইনস্টাতে তারপরে ফেসবুকেও তার নাম্বার দিয়ে রেখেছিল এবং সে মানে বলছিল যে হ্যাঁ তাকে তার সঙ্গে কন্ট্যাক্ট করার ব্যাপার, তার সাথে কন্ট্যাক্ট করার জন্য সে যেভাবে একটা মেয়ের দ্বারা প্রতারিত হয়েছে, সে যেভাবে একটা মেয়ের দ্বারা ডিচড হয়েছে, আর একজন যেন এইভাবে ওই মেয়েটির মাধ্যমে যেন না হয়, সেই ক্ষেত্রে ও বাচ্চার বাবার যেহেতু পজিটিভভাবে ভিডিও করে, পজিটিভ ক্রিয়েটার, সেই ক্ষেত্রে ও যদি সোনুর সঙ্গে ফোন করে যদি কথোপকথন করে থাকেই, তাতে ক্ষতির কি আছে বন্ধুরা? তাতে ক্ষতির কি আছে? এটা করা কি খুব বড় অন্যায় করে ফেলেছে? ও কিন্তু যে আমরা কল রেকর্ডিংটা শুনেছি সেই কল রেকর্ডিংয়ের মধ্যে কিন্তু বলেইছে এটা কিন্তু বিশাল পরিমাণে একটা অন্যায়ের কাজ হয়ে যাবে, আপনি যে কথাগুলো বলছেন ওদের কিন্তু এই ব্যাপারটা নিয়ে একটা কেস চলছে, ও কিন্তু এই কথাটা বলেছিল, তাই না?
তো সেক্ষেত্রে ও যদি সোনুর সাথে কথা বলেই থাকে তাতে দোষের কি আছে? আর একটা কথা আমার মাথার মধ্যে ঘুরছে, সোনুর সাথে কথা হয়েছে কার সাথে? রিম্পার সাথে। রিম্পা কোন ফোন থেকে করেছিল? বন্দনা বলে কোনো একজনের ফোন থেকে করেছিল, কারণ ওর ফোন থেকে ও করেনি এই কারণের জন্যই ওর ফোনটা ট্রেসড হয়ে যাবে, মানে ট্রেস হয়ে সমস্ত জায়গায় যাবে, যাতে করে ও একজন কন্টেন্ট ক্রিয়েটার, সেক্ষেত্রে ও সেই ফোন থেকে করেনি। আমি বলবো যথেষ্টই বুদ্ধিমতির কাজ করেছে, একদমই ঠিক কাজ করেছে। সেখানে বন্দনার ফোন থেকে বা বন্দনার হোয়াটসঅ্যাপ থেকে ও ফোন করেছে। আচ্ছা, ফোন করুক, হোয়াটসঅ্যাপ থেকে ফোন করুক বা এমনি কল করুক, যাই করুক, সেই কলটা একটা রেকর্ড হয়েছে। আচ্ছা, রেকর্ড কারা কারা করতে পারে? যে দুজন ব্যক্তির সাথে কথা হচ্ছে বা যারা যে সমস্ত ব্যক্তিরা যদি ওই কলে যুক্ত থাকে, কনফারেন্স কল হোক বা তোমার গ্রুপ কল হোক, হয়তো বা তারাই করতে পারে। এর বাইরে গিয়ে অন্য কেউ তো করতে পারে না। এর বাইরে গিয়ে অন্য কেউ করতে কি পারে? না মনে হয়। তো সেক্ষেত্রে আজকে রিম্পা মানে বলেছে ম্যাডামের কাছে এই কল রেকর্ডিংটা ও তুলে দিয়েছে, কিন্তু ম্যাডাম বলছেন যে না, ও তুলে দেয়নি। ও যদি তুলে দিয়ে থাকে তাহলে ও সেটার প্রমাণ দেবে, তার স্ক্রিনশট হোক বা অমুক হোক, সেই ক্ষেত্রে ও প্রমাণ দেবে। ও বলেছে যে ওকে দেখতে হবে। আমি যদি তর্কের খাতিরে ধরেই নিই যে না, রিম্পা ম্যাডামকে এই কল রেকর্ডিংটা তুলে দেয়নি, তাহলে ম্যাডামকে কে তুলে দিল? এটা তো গভীর একটা প্রশ্ন না মনের মধ্যে আমাদের, যে তাহলে কে তুলে দিল? আমাদের তো সবার জানার অধিকার আছে, কারণ এটা একটা ওয়াইটির মতো প্ল্যাটফর্ম, এটা একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম। তাহলে এই জায়গাটা কে তুলে দিল ম্যাডামকে? ম্যাডামের হাতে এই বিশেষ বিশাল একটা তথ্য, সোনুর সাথে রিম্পা কথা বলেছে, এই কল রেকর্ডিং কে তুলে দিল? আমি যতদূর জানি সোনু তো ম্যাডামকে এটা কল রেকর্ডিং তুলে দেবে না, কারণ ম্যাডাম তো সোনুকে খুঁজছে যাতে করে সোনু ম্যাডামের সাথে কথা বলুক, ওর কি কি সমস্যা হচ্ছে, ও কেন দিনের পর দিন ওই ঝিউ পেতনিকে নিয়ে টানাটানি করছে, ঝিউ পেতনির সমস্ত কিছু মানে এক্সপোজ করে দিচ্ছে, ওর ভিডিওগুলো যেগুলোতে ও ড্রেস ছাড়ছে হোক বা অমুক করছে, এই সমস্ত করছে, সেক্ষেত্রে তো ম্যাডাম নিজেই ওকে ট্রেস করার চেষ্টা করছেন না, ওকে ধরার চেষ্টা করছেন। সেক্ষেত্রে তো মনে হয় না সোনু ম্যাডামকে এই ধরনের কোনো কল রেকর্ডিং তুলে দেবেন। তাহলে ম্যাডামকে কে তুলে দিল? ম্যাডাম কোন সূত্র থেকে এই কল রেকর্ডিংটা পেল? আমাদের কিন্তু বিশাল বড় একটা প্রশ্ন মনের মধ্যে রয়ে গেল যে ম্যাডামের হাতে এই কল রেকর্ডিংটা আসলো কি করে, যদি রিম্পা না দিয়ে থাকে। কারণ সোনু ম্যাডামকে দেয়নি, এটা 100 থেকে 100% আমরা শিওর, 100 থেকে 100% শিওর। সোনু যদি দিয়ে থাকতো তাহলে ম্যাডাম সেই কথাটা অবশ্যই বলতেন। আর সোনুকে ম্যাডাম নিজেই খুঁজছেন যে সোনু এসে যেন ম্যাডামের সাথে যোগাযোগ করে, সোনু এসে যেন ম্যাডামের সাথে যোগাযোগ করে।
আচ্ছা, এই একটা ব্যাপার গেল বকদাদার ব্যাপারটা। তবে হ্যাঁ, বকদাদার ব্যাপারটা একটা কথাই বলবো, ম্যাডাম যখন বলেছেন আমাদের কাছে কল রেকর্ডিং তুলে দেবেন, আমরা কিন্তু অধীর আগ্রহে বসে থাকলাম ম্যাডাম যে আপনি কবে তুলে দেবেন। আমরাও শুনতে চাই, আমরাও দেখতে চাই, আমরাও জানতে চাই যে রিম্পা সত্যি সত্যিই বকদাদার সাথে কথা বলেছে। কারণ একজন তো বলেই দিয়েছে সে প্রচণ্ড পরিমাণে শিওর যে বকদাদার সাথে হাই হ্যালো পর্যন্ত করে কথা হয়নি। আচ্ছা, এবার কালকে স্ট্রিম লাইভ চলাকালীন রিম্পা কিন্তু একটা কথা বলেছে। সেই কথাটা কি, যে ম্যাডাম রিম্পাকে আর দীপ্তিদিকে ফোন করেছিল, কত তারিখে কোন সময় সেটাও বলে দিচ্ছি, 23শে ফেব্রুয়ারি রাত্রি 11টা 40 মিনিটে। হ্যাঁ, আমি আপডেট নিয়েছি, আমার এই সংক্রান্ত আমিও করেছি, তো তোমরা যদি দেখতে চাও আমি অবশ্যই তুলে দেবো, আমি অবশ্যই তুলে দেবো। ম্যাডাম 11টা 40 নাগাদ রিম্পাকে এবং দীপ্তিদিকে ফোন করেছিল, সেটা কিন্তু কালকে রিম্পা ভরা স্ট্রিম লাইভেই বলেছে। বলে সেখানটায় ম্যাডাম কি বলেছেন, ম্যাডাম বলেছেন নাকি রিম্পাকে আর দীপ্তিদিকে যে তোমরা ঝিউকে নিয়ে বা বেশি বেশি করে নেগেটিভ ভিডিও করো, যার জন্য সন্দীপের বাবা প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে খুশি হয়, তোমরা বেশি বেশি করে ভিডিও করো। আমরা মনে হয় সবাই আমাদের কানে এই কথাটা শুনেছি, যদি কেউ না শুনে থাকো আবার চলে যাও দৌড়ে ম্যাডামের ওই কালকের গতকালের হওয়া স্ট্রিম লাইভে, তাহলে আবার শুনতে পাবে। হ্যাঁ, কালকে এই কথাটা বলল রিম্পা একটা ভরা স্ট্রিম লাইভে, একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে, যেখানে রিম্পা এই ধরনের একটা মন্তব্য ম্যাডামের এগেনস্টে মানে দিয়ে দিল। কিন্তু ম্যাডাম কিন্তু কালকে সেই সম্পর্কিত যে উনি এই কথাটা বলেছেন কি বলেননি সেই সম্পর্কিত একটা ওয়ার্ডও কিন্তু উনি কালকে খরচ করেননি। তো আমরাও জানতে চাই ম্যাডামের কাছে যে ম্যাডাম, রিম্পা এই ধরনের কথা বলার সাহস বা ঔদ্ধত্য কোত্থেকে পেল? ও এরকম যে স্ট্রিম লাইফে বলল, আর আমার কাছে যতদূর খবর এসেছে 23শে ফেব্রুয়ারি রাত্রি 11টা 40 মিনিটে আপনি ওদের দুজনকে ফোন করেছিলেন এবং ফোনে কি বলেছেন কালকে স্ট্রিম লাইভে, ভরা স্ট্রিম লাইভে রিম্পা বলেই দিয়েছে। সেক্ষেত্রে আমরাও জানতে চাই যে এটা সত্যিই না মিথ্যে, আপনি কি এই ধরনের কথা বলেছিলেন যে তোমরা ঝিউকে নিয়ে বেশি বেশি করে নেগেটিভ ভিডিও করো, তাতে করে সন্দীপের বাবা খুব খুশি হয়? আমি জানি আমার সাথে সাথে এখানে সবাই জানতে চাইবে এই ব্যাপারগুলো খোলসা হোক, এই ব্যাপারগুলো খোলসা হোক, পরিষ্কার হোক, যেই প্রশ্নগুলো আজকে আমি এখানটায় করছি।
আচ্ছা, এবার পরের পয়েন্টে যেটা আসছি, হ্যাঁ আমরা এখানে কন্টেন্ট ক্রিয়েট করতে এসেছি, অবশ্যই তাই, টাকা পয়সা তো অবশ্যই ইনকাম করতে এসেছি। না টাকা পয়সার দরকার হলে থোড়ি এরকম ক্যামেরা খুলে ভিডিও করে লাইভ করে করতাম না, কখনোই নয়। আমরা সবাই এখানটায় টাকার জন্যই এসেছি। আমি বিশেষ করে নিজের ক্ষেত্রে বলবো, আমি এসেছি যেটা আমার নিডস, সেটার জন্য আমার দরকার টাকা, আমি বলবোই, জোর গলায় আমি বলবো। কে কি করছে সেটা তার ব্যাপার, আমি কাউকে এখানটায় জড়াবো না। এখন কথা হচ্ছে এই বিষয় করতে গিয়ে আমরা পার্সোনাল অ্যাটাক পর্যন্ত করেছি, একদম সত্যি কথা। আমাকেও কেউ করলেও আমিও সাথে সাথে দেনান দেয়ার বসে গেছি, দেনান দেয়ার বসে গেছি। সেক্ষেত্রে আমাকেও বাজা বলা হয়েছে, আমিও সাথে সাথে কারোর বাচ্চাকে টেনে কথা বলেছি, হ্যাঁ কারোর বাচ্চার মৃত্যু কামনা করেছি, কিন্তু যেটা ঠিক নয়, আমার উচিত হয়নি, একদম তাই। এখানে যদি কারোর বাচ্চা যদি কন্টেন্ট না হয়ে থাকে, আশা করি কারোর বাবা মাও তো কন্টেন্ট হতে পারে না, না তাই না? মনে হয় আমি ভালোই মানে বোঝাতে পারছি, বাবা মাও কি কারোর কন্টেন্ট হতে পারে? সেক্ষেত্রে বলা হচ্ছে তোমার বাবা হচ্ছে বাংলাদেশি, এই কথাটা কি সত্যিই যায় রিম্পার সাথে? আমি জানি না, আমি সত্যিই জানি না। এক বলা হচ্ছে বাচ্চাদের নিয়ে আলাদা করে রাখবে, বাচ্চাদের বলবে না। তা বাচ্চাদের যদি না বলা হয়, বাচ্চারা কন্টেন্ট ক্রিয়েটারদের সন্তান, তাদের বলা যাবে না, ঠিক কথাই। কিন্তু তাই বলে কি বাবা মাকে টেনে কথা বলা যায়? আমার মনে হয় না যে সত্যি বাবা মাকে টেনেও কথা বলা যায়। সন্তান যদি অন্যায় করে তার দোষের ভার কি বাবা মা নেবে? কারোর বাবা মা কি তার সন্তানকে শিখিয়ে দেয় যে এইভাবে কথা বলবি? কখনোই না। আমি ভুল করলে আমার দায় কি আমার মা বা আমার পরিবারের লোকেরা নেবে? না তো। তা আমার জন্য কেন আমার মাকে বলা হবে? আমার জন্য আমাকে বলা হোক, আমার জন্য আমি দায়ী, আমি সম্পূর্ণরূপে দায়ী। সেক্ষেত্রে আমার মা বাবা তো আর দায়ী হতে পারে না। কিন্তু কালকে যে কথাটা আমি শুনলাম, ভরা স্ট্রিম লাইভে, হ্যাঁ বাংলাদেশ তোমার বাবা, আমার মনে হয় না এই কথাটা সত্যিই ভালো লেগেছে। কারোর বাবা মা তুলে বিশেষ করে অন্য একটি দেশকে অ্যাটাক করে নিয়ে এই ধরনের কথা আমরা শুনতে পাবো, আমরা মনে হয় না এটা আশা করেছিলাম, এটা মনে হয় না আশা করেছিলাম। আজকে সীমাদিও লাইভ করেছে সেই নিয়ে, বা রিম্পার মা বাবাকে নিয়ে বলার জন্য সীমাদিও কান্নাকাটি করেছে, সীমাদির চোখ দিয়েও লাইভ করার সময় সীমাদির চোখ দিয়েও জল পড়েছে, যেটা আমার সত্যিই খারাপ লেগেছে, যেটা আমার সত্যিই খারাপ লেগেছে। আচ্ছা, রইল বাকি এবার দেশকে নিয়ে কথা বলা। আমরা ভারতবর্ষে জন্মগ্রহণ করেছি, সেই ভারতবর্ষ আমাদের কি শিখিয়েছে? বৈচিত্র্যের মধ্যে ঐক্য।
ইউনিটি ইন ডাইভার্সিটি, একদম তাই। সেক্ষেত্রে আজকে আমাদের দেশে বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ থেকে শুরু করে সবাই এখানে বসবাস করে, সবাই বসবাস করে। আমাদের দেশে কিন্তু এই রকমভাবে কোনো জায়গায় শিক্ষা দেওয়া হয় না। এই যে ছোটোবেলায় সবাই 1 2 3 4 করে করে ক্লাস 10, ক্লাস 12, তারপরে কলেজ ডিগ্রি, তারপরে ইউনিভার্সিটি ডিগ্রি পাশ করে সবাই। কোথাও মনে হয় না শিখিয়ে দেয় নিজে এই দেশে জন্মগ্রহণ করেছো বলে অন্য দেশকে ভালোবাসতে পারবে না, বা তুমি এই সেক্ট বলে, এই রিলিজিয়ানের বলে তুমি অন্য রিলিজিয়ানকে অপমান করবে। এই ধরনের শিক্ষা মনে হয় বিশেষ করে আমাদের ভারতবর্ষ দিয়ে থাকে না। তাই বলে কি আমরা ভারতবর্ষ মানে দেশ থেকে আলাদা? আমরা কি দেশদ্রোহী? কখনোই নয়। আমরা ভারতবর্ষে জন্মগ্রহণ করেছি, এটা আমাদের গৌরবের বিষয়। আমরা মানে গর্ব করি যে এই দেশেতে আমরা জন্মগ্রহণ করেছি। কিন্তু ভুলে গেলে চলবে না, বাংলাদেশ কিন্তু আমাদের আলাদা বলে কিছু ছিল না। বাংলাদেশ কিন্তু ভারতের সাথেই একসাথেই ছিল, ভারতের সাথে একসাথেই ছিল। ইংরেজরা বদমাইশি করে সেই ভারতকে আলাদা করে দিয়ে সেখানে বাংলাদেশ, পাকিস্তান অমুক তমুক করে দিয়েছে। তা কেউ যদি ভারতবর্ষে জন্মগ্রহণ করে বাংলাদেশকে যদি ভালো বলে থাকে বা বাংলাদেশকে যদি ভালোবেসে থাকে, তার মানে কি সে দেশদ্রোহী? তার মানে কি দেশদ্রোহী হয়ে গেল? বাংলাদেশকে ভালোবাসার অধিকার নেই? আমার বাড়ির সারা মানুষ, আমার পিতৃকুল থেকে, আমার মাতৃকুল থেকে, আমার শ্বশুরালয় থেকে সবাই বাংলাদেশে। এমনকি ইভেন আমার মামা, আমার নিজের রক্তের মামা এখনো পর্যন্ত বাংলাদেশে রয়েছে। প্রত্যেক সময় আমাকে আর আমার হাজবেন্ডকে ডাকছে যে আয় না তোরা বাংলাদেশে ঘুরে যা, আয় আয় তোরা ঘুরে যা, দেখে যা বাংলাদেশে। আমার মা এখনো পর্যন্ত বলে যা বাংলাদেশ থেকে ঘুরে আয়। আমার আত্মীয় স্বজন এখনও রয়েছে, আমার শ্বশুর বাড়ির তরফে আত্মীয় স্বজনরা এখনও পর্যন্ত রয়েছে। আমার পিসি শাশুড়ি থেকে শুরু করে আমার কাকা শ্বশুর থেকে শুরু করে তারাও এখনও পর্যন্ত রয়েছে। তাহলে কি আমি সেই দেশটাকে ভালোবাসতে পারি না? সেটা কি আমার অপরাধ? আমি ভারতবর্ষে জন্মগ্রহণ করেছি মানে আমি বাংলাদেশকে ভালো বলতে পারবো না? কোথায় লেখা আছে এই কথাটা? তার মানে আমি দেশদ্রোহী হয়ে গেলাম যদি বাংলাদেশকে ভালোবেসে থাকি? আমি সত্যি এই কথাগুলো না কোনো রকমের মানে খুঁজে পাই না, মানে আমি খুঁজে পাই না। যে দেশে আমার বাবা জন্মগ্রহণ করেছে, যে দেশে আমার মা জন্মগ্রহণ করেছে, যে দেশে বড় বড় ঋষি মুনি ঋষিরা জন্মগ্রহণ করেছে বাংলাদেশে, সেই দেশের প্রতি তো আমাদের একটা ভালোবাসা রয়েইছে। অমুকে খুলনা জেলায় জন্মগ্রহণ করেছে, অমুকে বরিশাল জেলায় জন্মগ্রহণ করেছে, অমুকে চট্টগ্রাম জেলায় জন্মগ্রহণ করেছে, সূর্য সেন থেকে অমুক থেকে প্রীতিলতা ওয়াদ্দেদার থেকে কত কত মানুষের কথা আমরা শুনতে পাই, তাই না? সেক্ষেত্রে তো আমাদের ভালোবাসা তো ওই পড়াশুনোর সূত্র থেকে শুরু করে আমাদের আত্মীয় স্বজনের থেকে সূত্র থেকে শুরু করে সব মাধ্যম থেকে আমাদের ভালোবাসা বাংলাদেশের প্রতি। কেন আমরা বাংলাদেশকে খারাপ বলবো? কেন? সেখানে কিছু মানুষের কার্যকলাপের জন্য, তার জন্য আমরা বাংলাদেশ পুরো গোটা দেশটাকে আমরা খারাপ বলে দেবো? হ্যাঁ, ওখানকার যা এখন চলছে সেইটাকেও আমি সাপোর্ট করছি না, ইউনিস খানের সরকার যেটা করছে সেটাকেও আমি সমর্থন করছি না। একজন নোবেলপ্রাপ্ত মানুষ কি করে এই ধরনের কাজ করে? আমি সেই ইনফ্রাস্ট্রাকচার নিয়েই যাচ্ছি না যে তাদের কি সমস্যা, কি কি অনেক অনেক সমস্যার কথা আমরাও শুনতে পাচ্ছি, হ্যাঁ, কিন্তু তাই বলে তো পুরো বাংলাদেশ খারাপ হতে পারে না, না? আর আমাদের ভিতরে যে বাংলাদেশের প্রতি ভালোবাসা, সেটা তো আমরা এক নিমিষেই শেষ করে দিতে পারি না। আর বাংলাদেশকে ভালোবাসি মানে আমরা দেশদ্রোহী হয়ে গেলাম, এটা তো ঠিক কথা নয় না। আজকে আমি হিন্দুর ঘরে জন্মগ্রহণ করেছি, তাই বলে কি আমি মুসলমান জাতিটাকে ছোট করব? সত্যি? আজকে আমি হিন্দুর ঘরে জন্মগ্রহণ করেছি বলে আমি খ্রিস্টান ধর্মকে আমি অপমান করব? যখন ইংরেজদের সঙ্গে যুদ্ধ হয়েছিল তখন এই হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, শিখ সবাই তো একসাথে আমরা হয়েছিলাম। তখন কি আমরা কোনো দেশ, কোনো জাতি বলে আলাদা করে মানুষকে দেখিয়ে নিয়ে তারপরে কি আমরা সেই কাজটা করেছিলাম? ও, কাজটা হাসিল হয়ে গেছে তো, ভারতবর্ষ তো এখন স্বাধীন হয়ে গেছে, তার জন্যই আমরা আবার আমাদের আসল মূর্তিতে ফিরে আসবো না? আমরা আবার নিজেদেরকে এমনভাবে প্রমাণ করব যে না, ও মুসলমান, ওকে আলাদা রাখো, ও রক্ত নীল, আর আমরা হিন্দু, আমাদের রক্ত লাল, এইভাবে আলাদা রাখবো। কাজ হয়ে গেছে তো আমাদের, তাই না? কাজ হয়ে গেছে। আরে রবীন্দ্রনাথ ঠাকুরও পর্যন্ত রাখি পরিয়ে হিন্দু মুসলমান নির্বিশেষে সকল মানুষের মধ্যে একটা ঐক্যের বন্ধন সৃষ্টি করতে চেয়েছে। সেখানে আমি কেন তাদেরকে অপমান করব? তারা মুসলিম বলে কেন অপমান করব? এখনো পর্যন্ত আমরা বড় বড় রেস্টুরেন্টে, আমিনিয়াতে, আর্সেনালে আমরা বিরিয়ানি খেতে যাই। কাদের হাতের বিরিয়ানি আমরা খাই? কাদের হাতের? কাদের হাতের খাই? ওই মুসলমান ভাইদের হাতের তৈরি করা খাবারটাই আমরা খাই এবং খুব সুন্দর ইয়াম্মি টেস্টি বলে আমরা খাই। আমরা এখনো পর্যন্ত তাদের হাতেরই ফিরনি খাই, তাই না? আমরা আমাদের মানসিকতাকে আমরা বাড়াবো, এটাই হচ্ছে আমাদের দেশের শিক্ষা, এটাই আমাদের ভারতবর্ষের শিক্ষা, এটাই আমাদের বাবা মায়ের শিক্ষা। সেখানটা আমার ইউটিউবের ক্ষেত্রে বা যে কোনো অন্য কিছুর ক্ষেত্রে সেখানটায় আমার কখনো কোনো রকমের কোনো দেশ, জাতি, ধর্ম সেটা আলাদা হতে পারে না বলে আমি মনে করি, আমি সেটা মনে করি।
আর আরশ, আরশ মুসলমান বলে তাকে আমরা ছোট করব? এই আরশ যখন তথ্য তুলে তুলে দিয়েছিল ভাঙাটিনের এগেনস্টে, কত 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 তথ্য তুলে ধরেছিল, কত কত, তার ঘনায় ঘোড়া রসে সেখানে সে কবে কবে যায়, তার কল রেকর্ডিং থেকে শুরু করে তাদের পিছনের পুকুরে, ফোকলাদের পুকুরে কি কি পড়ে বেড়া আছে, কি কি ভাসছে, কোন লেবু ফোলানো লেবু, অমুক লেবু ফুলে রয়েছে, হ্যাঁ, আরশের ছাতা পিটানো, সবাই আমরা অ্যাপ্রিসিয়েট করেছি। কেউ কিন্তু আমরা অ্যাপ্রিসিয়েট করার বাদ যায়নি, বাদ যায়নি যখন ভাঙাটিনের এগেনস্টে হচ্ছিল। আজকে বাচ্চার বাবার যেই সমস্ত কাজগুলো ভুল ধরিয়ে দেওয়া হচ্ছে, আরশ যেখানে ভুলগুলো ধরিয়ে দিচ্ছে, সেখানটায় আমরা আরশকে বিধর্মী বলে দেবো, সেখানটায় আমরা পাশের দেশের মুসলিম বলে আখ্যা দিয়ে দেবো। কেন? কেন? ভাঙাটিনের হয়ে যখন ও বলেছিল, কই তখন তো আমরা ওকে ছোট করিনি, এখন কেন ছোট করব? এখন কেন ছোট করব? ও যেহেতু বাচ্চার বাবার এগেনস্টে বলছে তাই? সত্যি আমার কাছে না এইগুলোর বিশাল বিশাল প্রশ্ন রয়ে গেছে আমার মনের মধ্যে, বিশাল বিশাল প্রশ্ন আমার মনের মধ্যে রয়ে গেছে। আমি নিজের দেশকে ভালোবাসি মানে আমি অন্যের দেশকে ভালোবাসতে পারবো না, তার জন্যই আমি দেশদ্রোহী হয়ে যাব, এটা আমি ঠিকঠাক মেনে নিতে পারলাম না। তারপরে আমার জাতি ধর্মকে আমি মানে বড় করার জন্য আমি অন্যের জাতি ধর্মকে অপমান করব, অবমাননা করব, এটাও মনে হয় না আমার, বিশেষ করে আমার মধ্যে থেকে আসবে না, আমি কখনোই করতে পারবো না। আর আরেকটা কথা, কারোর বাবা মার সম্পর্কে কোনো খারাপ কথা বা মন্তব্য মনে হয় না আমি অ্যাটলিস্ট আমি আর করব, আমি অ্যাটলিস্ট কোনোদিনই আর করব না। আমি কারোর বাচ্চাকে নিয়ে বলেছি মানে খুব বড় ভুল করেছি, সেখানে কারোর বাবা মা মানে কারোর বাবা মাকে নিয়ে কথা বলা হলে না সত্যিই খারাপ লাগে। আর যেখানে রিম্পার মা প্যারালাইজড, মানুষগুলো এইরকমভাবে রয়েছে, সেখানে আমরা সন্তানরা এমন মানে অধম সন্তান আমরা, আমাদের জন্য আমাদের কি বলবো বাবা মাকেও কথা শুনতে হচ্ছে, সন্তানাদিদেরও কথা শুনতে হচ্ছে। কোথাও না গিয়ে মনের মধ্যে না খুব খারাপ লাগে। এক এক সময় দিনের শেষে যখন চিন্তা করি এই ভিডিও সম্পর্কিত, নিজেকে নিয়ে অ্যানালিসিস করি না, তখন মনে হয় সত্যি কি করছি না, কি খারাপ কথাবার্তা বলছি, কি সব বলছি আমরা। খুব নিজেদের তখন খুব চিপ লাগতে থাকে। আজকে আমাদের জন্য আমার বাবা মায়েরা কথা শুনছে, আমাদের জন্য আমাদের সন্তানগুলো কথা শুনছে, আমাদের জন্য আমাদের যেখানে মাতৃত্বহীনতা যার বাজার, সেই জায়গাটাকে নিয়ে কাটাছেড়া করা হচ্ছে।
খুব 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 খারাপ লাগে, খুব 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 খারাপ লাগে। তবে হ্যাঁ, ভিডিও শেষ করার আগে একটা কথাই বলবো, আমরা কিন্তু অধীর আগ্রহে বসে আছি বকদাদার সাথে রিম্পার কল রেকর্ডিংটা শোনার জন্য। একদম তাই। যাকগে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.